সঙ্গে কথা বলতে। আমি বলেছিলাম যে আমি রাত 9টা নাগাদ লাইভ করব। তোমরা যদি এই টাইমে কেউ আমার লাইভটাকে ফলো করে থাকো তাহলে এসো, এসে লাইভ জয়েন করো, আমার সঙ্গে কথা বলো, আমার ভালো লাগবে। তো গাইজ, আমার নতুন ভিডিও কিন্তু চ্যানেলে চলে গেছে 6টা 22 মিনিটে সন্ধ্যাবেলায়। তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটাকে দেখোনি তারা প্লিজ গিয়ে আমার ভিডিওটা দেখে নাও। আশা করি ভালো লাগবে। আর প্রত্যেককে বলি, ভিডিওটা দেখার পরে কিন্তু একটা করে কমেন্ট করো, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা একটু জানিও, তাহলে কিন্তু আমি বুঝবো যে তোমরা আমার ভিডিও দেখে কিছু ভালো মন্দ রিয়াকশান দিচ্ছ, এতে আমার ভালো লাগবে। যদি খারাপও লাগে সেটাও আমাকে বলো, তাতেও আমি কিছু মনে করবো না, ঠিক আছে? কিন্তু তোমরা প্লিজ গিয়ে দেখো ভিডিওটা, দেখার পরে আমাকে জানাও। আর আমি তো এখন প্রতিদিনই লাইভ করি, তো তোমাদেরকে বলেছি সকাল 10টা। তোমরা যদি সকাল 10টায় কেউ অ্যাক্টিভ না থাকো, তোমরা রাতের বেলা এই টাইমটাতে আমার সঙ্গে লাইভ জয়েন করে কথা বলতে পারো, ঠিক আছে? তো এই মোমেন্টে কে আছো গাইজ? আচ্ছা অর্পিতা, হাই হাই অর্পিতা, কেমন আছো বলো? অর্পিতা কেমন আছো বলো? আমি কিন্তু বলে দিলাম তোমাদের আগের দিনই বলেছিলাম যে আমি কিন্তু রাতের বেলা 9টা নাগাদ লাইভ করব, তোমরা কিন্তু এই টাইমে ফলো করলে আমাকে লাইভে পেয়ে যাবে, ঠিক আছে? কেমন আছো অর্পিতা? আচ্ছা হ্যাঁ, আমিও ভালো আছি। আমার আজকে নতুন ভিডিও গেছে চ্যানেলে, দেখেছো? আমার নতুন ভিডিওটা কি দেখেছো অর্পিতা? আচ্ছা, তো ভিডিওটা দেখো, দেখার পরে ভিডিওটাকে কমেন্ট করো। কমেন্ট কেন করোনি? তোমাদেরকে তো বলেছি ভিডিও দেখার পরে কমেন্ট করবে, না হলে তো আমি বুঝতে পারি না তোমরা কে ভিডিও দেখছো কে দেখছো না, তাই না? ভিডিওটাকে কমেন্ট করবে দেখার পরে কেমন লাগলো, তারপর বলো। তোমরা একটা জিনিসই ভুলে যাও কমেন্ট করতে, আমাকেই ভুলে যাবে তোমরা, আমাকে মনে রাখবে কোথায় বলো? যদি আমাকে মনে থাকতো তাহলে আমার ভিডিওটাকে দেখে কমেন্ট করার কথাও মনে থাকতো নাকি? এর মধ্যে কিন্তু বেশ কয়েকটা ভিডিও গেছে, মানে আজ কাল পরশু তরশু করে কয়েকটা ভিডিও গেছে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি চেয়েছি তোমাদের প্রত্যেকেরই কমেন্ট, তোমরা কিন্তু কমেন্ট করো না, ঠিক আছে? তো ভিডিওতে একটু কমেন্ট করো, প্রত্যেকটা ভিডিও দেখো, এর আগে কিন্তু আমি কৃষ্ণের লুকের ওপরে দুটো ভিডিও দিয়েছি চ্যানেলে, তোমরা কিন্তু ওই ভিডিওটাকে দেখে কিন্তু কমেন্ট করোনি, আমি কমেন্ট পাইনি, ঠিক আছে? তো কৃষ্ণের ভিডিওটাকে গিয়ে দেখো, দেখার পরে ওটাতেও কমেন্ট করো, কেমন লাগছে সেটা জানাও। আমি চাই যে প্রত্যেকটা ভিডিওতে তোমরা একটা করে কমেন্ট করো, যাতে করে আমি বুঝতে পারি যে তোমরা আমার ভিডিও দেখছো, ঠিক আছে? আবার গতকালকে আর একটা ভিডিও দিয়েছি, ওটাতে কিন্তু কমেন্ট পাইনি আমি। তো গতকালকের ভিডিওটা তুমি প্লিজ গিয়ে দেখে নাও, তাহলে ওটাতেও কমেন্ট করে দিও, বুঝতে পারবো যে তাহলে তুমি ভিডিওটা দেখেছো, ঠিক আছে? গতকালকে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তারপর আচ্ছা, আমি যে এখন লাইভ করছি এই টাইমে লাইভ করলে তোমাদের কোনো প্রবলেম নেই তো? তোমরা ফ্রি থাকো, কথা বলতে পারো। কারণ আমি সকালবেলা লাইভ করলে অনেকে বলে যে ওই টাইমটা তো ফ্রি থাকে না, কাজকর্ম থাকে, কথা বলতে পারে না, অনেক প্রবলেম হয়। তো এই টাইমটা যদি আমি লাইভ করি তোমাদের প্রবলেম নেই তো? তোমরা এই টাইমে ফ্রিভাবে কথা বলতে পারো আমার সঙ্গে, কোনো অসুবিধা নেই। হ্যালো, আমি দেখো জয়েন করেছি, 4 মিনিট হয়ে গেছে অলরেডি। এর মধ্যে তোমরা যদি আর কেউ আমার লাইভটাকে ফলো করো, এসে লাইভ জয়েন করো, কথা বলো। এই মোমেন্টে যারা আমার লাইভটাকে ফলো করছো তারা আসো, লাইভ জয়েন করো, কথা বলো। অর্পিতা, তারপর বলো। অর্পিতা, তুমি আমার যতগুলো ভিডিও দেখেছো তার মধ্যে সব থেকে ভালো ভিডিও কোনটা বলে মনে হয়েছে? কোন কোন ভিডিওগুলো তোমার ভালো লাগে বলো। হ্যালো গাইজ, কেউ যদি থাকো এই মোমেন্টে এসো আমার সঙ্গে কথা বলো লাইভ জয়েন করে। অর্পিতা বলো, আমার কোন ভিডিওটা সব থেকে তোমার ভালো লেগেছে যতগুলো ভিডিও দেখেছো তার মধ্যে?
ডান্স, আচ্ছা। হ্যাঁ, অ্যাকচুয়ালি ডান্সের ভিডিওটাই হচ্ছে আমার মেন কন্টেন্ট, ঠিক আছে? আমি ওই ডান্সটাকে রেখে সমস্ত কাজগুলো করি, কেননা ওটাই হচ্ছে আমার চ্যানেলের মেন কন্টেন্ট। আগে হয়তো অনেক রকম ভিডিও করতাম, কিন্তু মেন কন্টেন্ট কিন্তু আমার ডান্স। ডান্সটাকে রেখে আমি যা করার করি, মানে চ্যানেলের ডান্সটা কিন্তু মাস্ট। আমি যা করি ডান্সটাকে রেখে করি। আর লাইফস্টাইল যেহেতু ভিডিও, তো লাইফস্টাইলের কিছু লাইফের কিছু কথা বা কোনো কাজ কিছু শেয়ার করি, তার পাশাপাশি ডান্সটাকে কিন্তু মেন রেখে কাজ করি। মানে ডান্সটাকে ছেড়ে কখনো কিছু করি না, কেননা ওটাই আমার চ্যানেলের মেন কন্টেন্ট। তো আমার সব ডান্স তোমার ভালো লাগে? আমার সব ডান্স কি তোমার ভালো লাগে অর্পিতা? যতগুলো ডান্সের ভিডিও দেখো তার মধ্যে কোনটা বেস্ট বলে মনে হয়েছে তোমার, বলো? অর্পিতা বলো, যতগুলো ডান্সের ভিডিও দেখে তার মধ্যে কোনটা বেস্ট বলে মনে হয়েছে, তাহলে তো বুঝবো তুমি আমার ডান্স ভিডিও দেখো। দেখো আমি কিন্তু ডান্সের পাশাপাশি গানও করতে পারি, ঠিক আছে? আমি ছোটবেলা থেকে গানও শিখেছি, কিন্তু কখনো আমি গানের কোনো ভিডিও আমি আমার চ্যানেলে আনিনি, ঠিক আছে? তবে তোমরা যদি কখনো শুনতে চাও আমি একটু একটু ট্রাই করতে পারি, লাইভে এসে ট্রাই করতে পারি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? করতে পারবো আমি, কিন্তু সেটা তোমাদের ওপর। তোমরা যদি শুনতে চাও তাহলে কিন্তু আমি গান করতে পারবো, তাহলে আমি নিজে থেকে কি করবো বলো আর? তারপর যদি কেউ ভালো না বলে তখন আমি লজ্জায় পড়ে যাব। অর্পিতা বলো। আচ্ছা মনে নেই। আচ্ছা মনে না থাকলে আর কি করা যাবে। মন দিয়ে দেখবে, মন দিয়ে দেখলে অবশ্যই মনে থাকবে যে হ্যাঁ, আমি ভিডিও দেখি, ভিডিও দেখে ভালো লাগে, ওই ভিডিওটা বেশি ভালো লেগেছে আমার। এই জিনিসগুলো ভিডিও যখন দেখবে তখন ভালোভাবে দেখবে, বুঝতে পারবে কোন ভিডিওটা ভালো লাগছে, ঠিক আছে? আমি বললাম না, আমি ডান্সের পাশাপাশি আমি অ্যাক্টিংও শিখেছি, আমি গানও শিখেছি, কিন্তু গানের কোনো ভিডিও আমি আমার চ্যানেলে এখনও দিইনি।
শুনবে? বাপরে, আমার তো অনেক বড় সৌভাগ্য যে কেউ বলছে আমার মুখে গান শুনবে। <chuckles> আসলে আমি কখনো ছোটবেলায় স্টেজ প্রোগ্রাম করেছি, আমার দিদি গান করতো, আমার বড়দি। তো দিদির সঙ্গে গিয়ে আমি ছোটবেলায় স্টেজ প্রোগ্রাম করেছি, গান করেছি, কিন্তু বড়বেলায় এখনো কোনো স্টেজ প্রোগ্রাম করিনি। কিন্তু আমি মোটামুটি ঘরে যতটুকু পারি প্র্যাকটিস করেছি, ঠিক আছে, নিজের মতো করে ঘরেই নিজে নিজেই গাই, নিজে নিজেই শুনি, কারোর সামনে গিয়ে কখনো চেষ্টা করিনি। তো তুমি যখন বলছো তখন আমি হয়তো করতেই পারি, না করার কিছু নেই, তোমাদের ভালো লাগার জন্য, ঠিক আছে। তো ভালো হোক খারাপ হোক, তাতে কিন্তু তোমরা কিছু মনে করো না, ঠিক আছে। আর চেষ্টা করবো একটুখানি মোটামুটি যতটুকু পারি কোয়ালিটির মধ্যে করার, ঠিক আছে। তো খারাপ হলে গিয়ে কিছু বাজে কমেন্ট করো না, তাহলে হয়তো আমার জানোই তো মনটা হয়তো ভেঙে যাবে। মানুষের মন তো কাচের মতো, ভেঙে যাবে হুট করে, ঠিক আছে। <laughs> আচ্ছা তাই নাকি? কেন, তোমাকে কি আমি শাসন করছি? আমি কি তোমাকে শাসন করছি মনে হচ্ছে? <coughs> তোমার টিচারের মতো মনে হচ্ছে? না দেখো, আমি কাউকে শাসন করি না, আমি সবাইকে ভালোবাসি বলে তোমাদের উপরে অধিকার ফলাই, ঠিক আছে, আর কিছু না। এই ভালোবাসার অধিকারটা ফলাই, সেই অধিকারের জোরেই আমি কথাগুলো বলি, আর কিছু না, ঠিক আছে। কাউকে আমি শাসন কেন করতে যাব, তাই না? আচ্ছা, নতুন কে আছো গাইজ, কথা বলো। হ্যালো, কেউ একজন আছো লাইভটা এখন দেখছো, কথা বলো। ও তাহলে গানটা কি আমি করব বলছো? একটু তাড়াতাড়ি বলো অর্পিতা, কেননা 11 মিনিট অলরেডি হয়ে গেছে, বেশিক্ষণ লাইভ করতে পারবো না, অনেক বড় হয়ে গেলে কিন্তু ভিডিও আপলোডিং এর প্রবলেম হয় আমার, এই জন্য, ঠিক আছে। তো একটু তাড়াতাড়ি বলো। ডান্স ভিডিও মনে রাখোনি? আচ্ছা, ডান্স ভিডিও মনে রাখোনি, হ্যাঁ, কিন্তু সেটাই বলছি যে অধিকার ফলিয়ে তোমাকে কথাগুলো বলি, কিন্তু দেখো প্লিজ একটু দেখো, দেখে একটু কমেন্ট করো, তাহলে বুঝবো যে না আমার ভিডিও অন্তত কেউ দেখে, অন্তত আমার এক দুজন অন্তত অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে, এটা মনে করব। আমার এত ফলোয়ার্স, তার মধ্যে মনে করবো এক দুজনই আমার ভিডিও হয়তো দেখছে, তারা অন্তত তাদের জন্য ভিডিওটা বানাবো, তোমাদের জন্যই বানাবো। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো আর কি করব, আর লোক যদি না দেখে তা আমার কিছু করার নেই না, কাউকে তো জোর করতে পারি না, তাদের নিজস্ব মনের ব্যাপার ভালো লাগাটা। ওকে, তা কি গান করবো বলো? বাংলা রবীন্দ্রসঙ্গীত না হিন্দি?
দেখো আমি কিন্তু মেন গানটা শিখেছি কিন্তু বাংলা রবীন্দ্রসঙ্গীতের ওপরে, ঠিক আছে? আমি হিন্দি গান খুব বেশি একটা ভালো পারি না, ঠিক আছে? যেটা সত্যি সেটাই বলছি। যদি বলো যে হ্যাঁ বাংলা রবীন্দ্রসঙ্গীতের উপরে কোনো একটা কিছু শোনাও, তাহলে আমি একটু চেষ্টা করতে পারি, ঠিক আছে? যদি রবীন্দ্রসঙ্গীতের উপরে হয় তাহলে আমি চেষ্টা করতে পারি। হ্যাঁ অর্পিতা বলো, একটু তাড়াতাড়ি বলো। যা আমার ভালো লাগে। আচ্ছা আমার ওপরেই ছেড়ে দিলে, এটা তো বিশাল চাপের ব্যাপার না? আমার ভালো লাগে আমি কি গান করি। আচ্ছা আমি আমার একটা এই গানটা আমার প্রিয় গান বলতে পারো, প্রিয় মানে এই গানটা আমি যখন গান করি তখন এই গানটা করি, ঠিক আছে? সেই গানটাই তোমাদেরকে একটু শোনানোর চেষ্টা করছি। ওকে ঠিক আছে চলো। তো এটা একটা রবীন্দ্রসঙ্গীতেরই গান, এই গানটা তোমরা শুনেছো, খুব চেনা গান একটা, ঠিক আছে? ওকে আচ্ছা ঠিক আছে চলো শোনাচ্ছি। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে, ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে, যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
তো দেখো গানটা বেশি বড় করলাম না অর্পিতা, ঠিক আছে? আর গলার সুরটা পুরো ভ্যাড়ভেড়ে হয়ে গেছে, অনেক দিন প্র্যাকটিস নেই, সেই ছোটবেলা থেকে করেছি, করে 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 তারপরে অনেক বছর হয়েছে গান মানে প্র্যাকটিসটা হচ্ছে না, কিন্তু গান যে শিখেছি এটা ঠিক, ঠিক আছে? এই জন্য গলার ভয়েসটা অতটাও ভালো নেই, ঠিক আছে? যা পারলাম মোটামুটি একটু চেষ্টা করলাম। তো কেমন লাগছে সেটা জানি না, ভালো হোক মন্দ হোক তোমাদের ওপরে। বলো কেমন লাগছে? অলরেডি 15 মিনিট হয়ে গেছে আমি লাইভ করছি, তার মধ্যে তোমরা যদি আর কেউ থেকে থাকো। খুব সুন্দর হয়েছে। জানি না গো, অনেকদিন করি না তো গানটার অনেক লাইনও ভুলে গেছি, অনেক লাইন ছিল সেগুলো ভুলে গেছি। আর মানে যেহেতু অনেকদিন করি না সেই জন্য আমি তাকানোর থেকে চোখটা বন্ধ করেই বেশি করলাম, যাতে করে গানটাকে আমি চেষ্টা করে যেন একটু গাইতে পারি, ঠিক আছে? সেই জন্য আর কিছু না। তো ডান্সে যেমন এখন আর লজ্জা করে না, আস্তে আস্তে গানের ব্যাপারটাও ক্লিয়ার হয়ে যাবে, তখন গান করতে গেলে আবার লজ্জা করবে না, ঠিক আছে? কিন্তু এই মুভমেন্টে তো অনেক প্রথম প্রথম গানটা করলাম তোমাদের সামনে, ঠিক আছে? এই জন্য একটু নিজের মধ্যেও লজ্জা ফিলটা সত্যিকারে হচ্ছিল, ঠিক আছে? তো এরপরে যখন আস্তে আস্তে ডান্সের মতো করতে করতে অভ্যাস হয়ে যাবে, তখন আর লজ্জা করবে না, তখন পারবো। কেমন? Thank you so much, thank you so much এই কথাটা বলার জন্য, ঠিক আছে? এইটুকু সাপোর্টই কিন্তু তোমাদের কাছে সত্যিকারের আমি চাই যে তোমরা এইভাবে পাশে থাকো, ঠিক আছে? আর সবসময় বলি যে ভিডিও যদি ভালো লাগে একটু শেয়ার করবে, শেয়ার করবে, অনেক শেয়ার করলে কি বলতো, যা সাপোর্টটা আমার আর একটু বাড়বে, তোমরা আরও পাঁচজনের কাছে পৌঁছাবে, ঠিক আছে? এই হলো তোকে ব্যাপার, আর কিছু না। তো ভিডিও আমার যে ভিডিওটা তোমার ভালো লাগবে সেই ভিডিওটা তুমি একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? আমি চেষ্টা করি সব রকম ধরনের ডান্সের উপরে ফানি কন্টেন্ট, ডান্সের উপরে সব রকম মেল ফিমেল আদার্স সব কিছু মিলিয়ে একটা কন্টেন্ট ভালো দেওয়ার চেষ্টা করি, কেননা সবসময় নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি আমি, ঠিক আছে? সে অনেক সময় ফিমেল ভয়েসের সঙ্গের উপর করে দিচ্ছি, অনেক সময় মেল ভয়েসের সঙ্গের উপর করছি, ঠিক আছে? কিন্তু এটা কেন তোমাদেরই এন্টারটেন করা, আর কিচ্ছু না, দেখো, ঠিক আছে? জাস্ট একটু চেষ্টা করি তোমাদেরকে একটু ভালো মন্দ নতুন নতুন কিছু প্রেজেন্ট করার জন্য, এর জন্য আমি এগুলো করা, আর কিছু না, ঠিক আছে? আচ্ছা, আর কেউ কি লাইভ দেখছো না? হ্যালো গাইজ, তোমরা কি আর কেউ লাইভ দেখছো না? কেউ কি আর লাইভ জয়েন করতে চাইছো না নাকি? আমি তো বুঝতে পারছি না। যদি কেউ থাকো তাহলে প্লিজ লাইভটা জয়েন করো আর কথা বলো। 15-17 মিনিট অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? এরপরে আর বেশিক্ষণ আমি লাইভটা করতে পারবো না, কেননা আমার টাইমিং বেশি হলে আগেও বলেছি আপলোডিং এর প্রবলেম হয়ে যাবে, তার জন্য বলছি। তো এই মুমেন্টে কি তোমরা আর কেউ নেই যারা লাইভটা জয়েন করছো বা কথা বলতে পারো?
আচ্ছা, চকলেট ঠিক আছে, একটা কেন, তুমি যতগুলো খেতে চাইবে ততগুলোই খাওয়াবো তোমাকে, পুরো চকলেটের দোকানে এনে বসিয়ে দেবো, ঠিক আছে? তোমাকে পুরো চকলেটের দোকানে এনে বসিয়ে দেবো, কত চকলেট খেতে পারো দেখবো, কেমন? তোমরা এভাবে পাশে থাকো, সাপোর্টটা করো, আর কি বলবো বলো। বারবার তো একটা কথাই সবসময় বলি, মানে আমি আমার তো ইউটিউবে যখন লাইভ করি তোমাদেরকে সবসময় একটা কথাই বেশিরভাগটাই বলি, এই কারণের জন্য যে আমার সাপোর্টটা সত্যিকারের প্রয়োজন। আমি সাপোর্ট না পেলে কিন্তু আমি মানে এই যে ভিডিও তৈরি করব, মনের দিক থেকে ভেঙে পড়বো, সত্যি কথা বলতে মনের দিক থেকে ভেঙে পড়বো। আর সেটা যদি ভেঙে পড়ি একবার, তাহলে কিন্তু আমি না ভিডিও করতে পারবো, না তোমাদের সঙ্গে এইভাবে হাসি খুশিভাবে কথা বলতে পারবো, ঠিক আছে? মনের মধ্যে অনেক কষ্ট হয় যখন ভিডিও একটা বানানোর পরে সেই ভিডিওটা ভাইরাল হয় না, সেই ভিডিওটা ভিউজ খুব কম পাই, তখন খুব কষ্ট হয়, ঠিক আছে? কিন্তু যখন দেখি ভিডিওতে ভিউজ ভালো আসছে, ভিডিও ভাইরালের দিকে যাচ্ছে, তখন একটা মনের মধ্যে না অন্যরকম একটা ফিলিংস আসে, মনে হয় যেন আরও অনেক ভিডিও তৈরি করি, হ্যাঁ আরও তোমাদের ভালো ভালো কিছু প্রেজেন্ট করি, ঠিক আছে? সেই জিনিসগুলো তৈরি হয় মনের মধ্যে। আর ভিউজ না হলে কিন্তু খুব ভেঙে পড়তে হয়। হ্যাঁ একদম তাই, আমিও বেশিক্ষণ আর লাইভ করতে পারছি না, কেননা অলরেডি 20 মিনিট হয়ে গেছে, ঠিক আছে? এর থেকে বেশি হলে কিন্তু আপলোডিং এ প্রবলেম হয়ে যাবে। ভালো থেকো। আর এই টাইমটায় আমি কিন্তু রোজই একবার করে হলেও মোটামুটি সকাল 10টা হোক বা রাত 9টা হোক আমি একবার লাইভ করব। তোমরা ফলো করো, সকাল 10টা বা রাত 9টা, ঠিক আছে? আমাকে ঠিক লাইভে পেয়ে যাবে, কেমন? ওকে, চলো তাহলে, বাই, গুড নাইট, টাটা।